সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওজনে কম বেশ করা অনেক বড় অপরাধ। কওমে শুআইবকে আল্লাহ তাআলা লানাতের শিকার করেছেন, এগুলো আমরা শুনেছি। সাহাবায়ে কেরাম সালফে সালেহিন এ ব্যাপারে তাদের সমাজকে নিজেদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে এগুলা ঠিক রাখার জন্য অনেক সচেষ্ট ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, তিনি মদিনার বাজারে মাঝে মধ্যে চেক করতেন যে কেউ অসততা করে কিনা। তিনি কোনো সময় গম বা এরকম খেজুর এগুলার যখন স্তূপ পাইল করে রাখা হয়, এগুলো বিক্রি হচ্ছে, উপরে খুব সুন্দর সুন্দর দেখা যায়। তো তিনি একদিন গমের একটা পাইল, একটা স্তূপের মধ্যে তিনি হাত ঢুকিয়ে দিলেন। ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে দেখেন এই যে ভিতরের গমগুলো একটু ভিজা, উপরের গুলো কিন্তু শুকনা। তখন তিনি ধরে ফেললেন, তিনি কড়া বের করলেন যে এই অন্যায় কাজ কেন করছো, মানুষকে প্রতারণা কেন করছো? এইভাবে মানুষ সুযোগ পেলেই প্রতারণা করে। মদিনার বাজারেও প্রতারণা করার চেষ্টা করেছে। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু সময়ের ঘটনা আপনারা জানেন যে উনি রাতের বেলা ডিউটি করতেন, তাই না? সবকিছু দেখতেন, কারো কষ্ট থাকলে হেল্প করতেন, আবার কেউ উল্টাপাল্টা করলে মুসলিম সমাজে এটাও দায়িত্ব সমাজকে ঠিক রাখা, রাষ্ট্রনায়ক হিসেবে তাও তিনি করতেন। রাষ্ট্রনায়করা নিজেরা যখন চুরি করে না, সমাজে যেন চুরি না হয় এগুলো তারা পাহারা দেয়। কিন্তু যে সমস্ত রাষ্ট্রনায়করা নিজেরা চুরি করা শুরু করে, তারা সমাজে আর চুরি হবে না, পাহারা দেবে কেমনে? যত পুলিশ বসায় চুরি কমানোর জন্য, তো পুলিশরাও গিয়ে চুরির মধ্যে যোগ দেয়। ডাকাতদের সঙ্গে পুলিশের শেয়ার থাকে, আবার পুলিশে ধরা পড়ে ডাকাত দলের সদস্য হয়ে। এই হলো সমাজের অবস্থা। যারা সমাজ পরিচালনার দায়িত্বে থাকবে তারা নিজেরা যদি সৎ না হয়, ওই সমাজকে তারা সৎ বানাতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৎ ছিলেন, আল্লাহ তাআলা ওনার এই সমাজকে সৎ রাখার জন্য ওনাকে তৌফিক দিয়েছেন। ওনার আরেকটি ঘটনা আপনারা অনেকেই জানেন যে রাতের বেলা তিনি ডিউটি করছেন আর শুনতে পেলেন একটা ঘরের মধ্যে দুধ দোহানের পরে রাতের অন্ধকারে মা বলছে যে কালকে সকালে যখন মার্কেটে নিয়ে যাবা, দুধের পরিমাণ তো কম হয়ে গেলে একটু পানি যোগ করে দাও, কেউ দেখবে না, মোটামুটি আমাদের দুধের পরিমাণটা ভালোই হবে, অ্যামাউন্টটা কমবে না আর। তখন মেয়ে কি বললেন যে না, এটা কেউ দেখবে না তা তো না, দেখার তো আছে, এ কে এসে কেউ এখানে নাই, আর কেউ না দেখলে, মানুষ না থাকলে আল্লাহ তো আছেন, আল্লাহ তো দেখছেন। এই কথা বলার পরে মা লজ্জিত হয়ে গেল মেয়ের কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেলেন যে এই মেয়েটা নিশ্চয়ই একটা মহৎ মেয়ে, খুব ভালো মেয়ে। বাড়িটাকে একটা চিহ্ন রেখে গেলেন যে এই বাড়ির খোঁজখবর তিনি নেবেন, এবং পরবর্তী পর্যায়ে তিনি খোঁজখবর নিলেন মেয়েটার বয়স কত, কি সমাচার। মেয়েটা মোটামুটি বিয়ের উপযুক্ত হয়ে গেছে। নিজের ছেলের জন্য প্রস্তাব দিয়ে এই মেয়েকে বিয়ে করে নিয়ে গেলেন।
এবং পরবর্তী পর্যায়ে এই মেয়ের বংশ থেকেই আল্লাহ তাআলা দিয়েছেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে। এই প্রসঙ্গে একটা কথা বলি, মানুষ যখন বিয়ে শাদী করে তখন কিন্তু মানুষ কি দেখে? পাত্রী দেখে, পাত্র দেখে, পছন্দ হয় কিনা। আর দেখার জন্য সবচেয়ে বেশি কি, দেখতে কেমন, এটা হলো এক নম্বর। কত সুন্দরী, কত হ্যান্ডসাম, এটা দেখে। তারপরে দুনিয়াবি দিক থেকে আরো কিছু আছে, ডিগ্রি ডিগ্রি কি আছে, চাকরি কি করে ছেলে হলে, তো অনেক কিছু দেখে। আমি লেখাপড়া করতে গিয়ে একজন ভালো লেখকের একটা কিতাব পড়লাম, তিনি লিখলেন যে যখন তুমি বিয়ে করো তখন মনে রেখো না যে তুমি শুধু তোমার বউকে তালাশ করছো, বউ জোগাড় করছো, তোমার ওয়াইফ জোগাড় করছো, তা নয়। মনে রাখে তুমি যে তুমি তোমার সন্তানের মা জোগাড় করছো, তুমি তোমার নাতি নাতিনের দাদি বা নানি জোগাড় করছো। তার মানে কি, একটা ভালো মা হওয়া দরকার না সন্তানের জন্য? ভালো দাদি নানি যদি হয়, নাতি নাতিন সেখান থেকে অনেক কিছু ভালো পাবে। কিন্তু যদি খুব সুন্দরী মা হয়, কিন্তু মায়ের কাছে ভালো কিছু শিখার নাই, সন্তানের কত লাভ হবে? স্বামী খুব খুশি যে আমার বউটা খুব সুন্দরী, কিন্তু ছেলে মেয়ের জন্য মা যদি কম সুন্দর হয়, কোনো ছেলে মেয়ে অভিযোগ করেছে আমাদের মা দেখতে একটু কম সুন্দর? কেউ অভিযোগ করে? সন্তানরা দেখে যে আমার মা বাবা কেমন। ঠিক তেমনি বাবার ক্ষেত্রেও বাবা দেখতে হ্যান্ডসাম, এটাই সন্তানের জন্য নেয়ামত না। বাবা কত আদর্শ, বাবা কত ভালো দায়িত্বশীল লোক, বাবা সন্তানদেরকে কিভাবে আদর যত্ন করে মানুষ করেন, ভালো মানুষ বানানোর জন্য তার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সবচেয়ে বেশি নজর দেন, ওই বাবার দরকার সন্তানের। এই জন্য যখন পাত্র পাত্রী বাছাই করি, ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে লেসন নেই। প্রসঙ্গক্রমে আসলো বিষয়টা যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সন্তানের জন্য এমন একটা মেয়েকে বাছাই করলেন, তিনি খলিফা, তিনি চাইলে আরো অনেক বড় বড় সাহাবীর কাছে প্রস্তাব দিবেন তাদের মেয়ের জন্য, কিন্তু এই গরিব পরিবারের ছোট্ট মেয়েটিকে তিনি কেন চুজ করেছেন? এই মেয়েটা অনেক দিনদার, সে আল্লাহকে ভয় করে, সে দুধে পানি মিশাতে রাজি হয়নি। যাই হোক, মূল ঘটনাটা কি জন্য আসছিল? সমাজ যারা পরিচালনা করবেন, এই সমাজ যাতে সততার সমাজ হয়, ধোঁকা প্রতারণার সমাজ না হয়, এটা দায়িত্বশীলদের কর্তব্য।